আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, আপনার সন্তান যদি টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকে, তাহলে হয়তো আপনার মনে একটা প্রশ্ন ঘুরছে, এই রোগটা হলো কেন? আমি কি কোনো ভুল করলাম? এটা ওর খাবারের কারণে, না ওর দাদার শরীরে ডায়াবেটিস ছিল বলে? এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব টাইপ ওয়ান ডায়াবেটিস আসলে কিভাবে হয়, এর পেছনে কোন কারণগুলো কাজ করে এবং এটা আমাদের সন্তানদের জন্য কি বোঝায়। টাইপ ওয়ান ডায়াবেটিস কিভাবে কাজ করে? আপনার সন্তান যখন কিছু খায়, রুটি, ভাত, দুধ বা ফল, তখন খাবার ভেঙে রক্তে চলে আসে গ্লুকোজ নামে এক ধরনের চিনি। এই গ্লুকোজ শরীরের কোষে ঢুকে শক্তি দেয়, কিন্তু কোষে ঢুকতে হলে দরকার হয় ইনসুলিন নামক একটি চাবির। এই ইনসুলিন তৈরি করে শরীরের প্যানক্রিয়াস। টাইপ ওয়ান ডায়াবেটিসে সমস্যাটা ঠিক এখানেই, প্যানক্রিয়াস ইনসুলিন তৈরিই করা বন্ধ করে দেয়। কেন ইনসুলিন তৈরি বন্ধ হয়ে যায়? এটা ঘটে যখন শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা, যাকে বলে ইমিউন সিস্টেম, ভুল করে নিজের প্যানক্রিয়াসকে শত্রু মনে করে। এটা ঠিক যেন নিজের সেনা ভুল করে নিজের বাড়িতেই আগুন লাগিয়ে ফেলে। ইমিউন সিস্টেম প্যানক্রিয়াসের বেটা সেলগুলোকে আক্রমণ করে এবং নষ্ট করে দেয়, আর তখনই ইনসুলিন তৈরি একেবারে বন্ধ হয়ে যায়। কী কারণে এমনটা হয়? এখন প্রশ্ন আসে, এই ভুল প্রতিক্রিয়া শরীরের কেন হয়? এক, জেনেটিক বা বংশগতির প্রভাব। কোনো কোনো পরিবারে টাইপ ওয়ান ডায়াবেটিসের ঝুঁকি বেশি থাকে, তবে এটা একশো পার্সেন্ট নিশ্চিত নয়। বাবা মায়ের ডায়াবেটিস থাকলেই সন্তানদের হবে এমন না, কিন্তু ঝুঁকি একটু বেশি। দুই, ভাইরাস সংক্রমণ। অনেক বিজ্ঞানী মনে করেন কিছু ভাইরাস শরীরের প্রতিরক্ষা ব্যবস্থায় গোলমাল তৈরি করতে পারে। কখনো কখনো শরীর ভাইরাস মারতে গিয়ে ভুলে নিজের কোষকেও নষ্ট করে ফেলে। তিন, পরিবেশগত কারণ। শিশুর জন্মের পর প্রথম এক দুই বছরে কিছু বিশেষ পরিবেশ বা খাবারের সংস্পর্শ শরীরকে অতি সংবেদনশীল করে তুলতে পারে, তবে এসব সম্পর্কে এখনও গবেষণা চলছে। চার, অজানা কারণ। সব কারণ আমরা এখনও জানি না। অনেক সময় কোনো কারণ ছাড়াও রোগটি হয়ে যেতে পারে, তাই এটিকে অটো ইমিউন ডিজিজ বলা হয়, অর্থাৎ নিজের শরীরই নিজের কোষের বিরুদ্ধে কাজ করে। এটা খাবারের কারণে হয় না। অনেকেই ভেবে থাকেন বাচ্চাকে মিষ্টি খাওয়াই তাই ডায়াবেটিস হলো। এটা ঠিক না। টাইপ ওয়ান ডায়াবেটিস খাদ্যাভ্যাস বা ওজনের কারণে হয় না। এটা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, কিন্তু টাইপ ওয়ান একদমই আলাদা।
এটা কারোর দোষ নয়, আপনার কোনো দোষ নেই, আপনার সন্তানেরও কোনো দোষ নেই। এটা এমন এক ধরনের শারীরিক অবস্থা যেটা আপনি বা ডাক্তার কেউই আগেভাগে আটকাতে পারেন না। তবে ভালো খবর হল, নিয়মিত ইনসুলিন, সঠিক খাবার আর সচেতনতা থাকলে আপনার সন্তান সম্পূর্ণ স্বাভাবিক জীবন কাটাতে পারে। সহজ করে মনে রাখার উপায়, চলুন একটা গল্পের মতো ভাবি। আপনার সন্তানের শরীর এক শহর। শহরের বিদ্যুৎ চালু থাকে গ্লুকোজ দিয়ে। ইনসুলিন হল সেই গ্লুকোজ ঢোকার চাবি। টাইপ ওয়ান ডায়াবেটিস মানে সেই চাবি আর শরীর নিজে বানাতে পারে না, তাই বাইরে থেকে ইনসুলিন দিতে হয় যেন শহরের আলো জ্বলে থাকে আর সন্তান প্রাণবন্ত থাকে। মা হিসেবে আপনার ভূমিকা? যেহেতু আপনি আজ এটা জানলেন, তাই এখন আপনি শুধু মা নন, আপনি আপনার সন্তানের হিরো। আপনি যতটা জানবেন, বুঝবেন, সাহস রাখবেন, আপনার সন্তানও ততটা ভালো থাকবে। ইনসুলিন একটা বাঁচার উপায়, নিয়ন্ত্রণের হাতিয়ার। আপনি একা নন, আমরাও আপনার পাশে আছি। আশা করি আজকের ভিডিও দেখে আপনি বুঝতে পারলেন টাইপ ওয়ান ডায়াবেটিস কিভাবে হয় এবং এর পিছনে কারণগুলো কি। এটা নিয়ন্ত্রণযোগ্য যদি সচেতন থাকি। ভিডিওটি ভালো লাগলে অন্য মায়েদের সঙ্গে শেয়ার করুন যারা এ পথ চলছেন। আপনার সন্তানের জন্য আপনি সাহস, আর এই গানের আলো আপনাকেই প্রথম জ্বালাতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।